আসসালামু আলাইকুম। চলেন আজকে একটা ফাঁকিবাজি চায়ের রেসিপি করি। মাইক্রোওয়েভ ওভেনে 2 মিনিটে চা করে ফেলবো। মাঝে মাঝে আমি এভাবে ফাঁকিবাজি রেসিপিটা করি, কোনো ধরনের হাঁড়ি নষ্ট করার ঝামেলা থাকে না, 2 মিনিটেই তৈরি হয়ে যায়। যে মগটা নিয়েছি সেটার হাফ পর্যন্ত পানি নিয়ে নিয়েছি, একদম ফুল পর্যন্ত কিন্তু পানিটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু পানিটা যখন বয়েল হতে শুরু করবে তখন চারপাশে ছিটে যাবে। তো প্রথমে 1.5 মিনিটের মতো সময় দিয়ে আমি পানিটাকে গরম করে নেব। আর এই ফাঁকে আমি 2টা টি ব্যাগ নিয়ে নেব। এই চাটা কিন্তু মাইক্রোওয়েভে বানানোর সময় টি ব্যাগই ইউজ করতে হবে। আর যে লিকারটা আছে, খোলা লিকার যেটা, সেটা ইউজ করা যাবে না, টি ব্যাগই ইউজ করতে হবে। আমি 2টা টি ব্যাগ নিয়ে নিয়েছি। এখন পানিটা গরম হওয়ার অপেক্ষা। পানিটা গরম হয়ে গেছে, আমি পানিটা বের করে এখন টি ব্যাগ দুটা দিয়ে দিব। অনেকে হয়তো ভাবতে পারেন যে এভাবে চা করলে হয়তো বা মজা লাগবে না, বাজে টেস্ট হবে। আসলে কিন্তু না, একবার কিন্তু করে দেখতে পারেন আপনারা, টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। পানি যে পরিমাণ দিয়েছি সেই পরিমাণে আমাদের কিন্তু 2টা টি ব্যাগই দিতে হবে, একটা দিলে কিন্তু হবে না। মাঝে মাঝে আসলে একার জন্য চা করতে গেলে কিন্তু এভাবে করাটা খুবই আমার কাছে সহজ মনে হয়, সময়টাও বেঁচে যায়। 2 মিনিটের মধ্যে এক কাপ চা রেডি হয়ে যাচ্ছে, এর থেকে বড় আর কি মজার কি আছে। আবার 30 সেকেন্ডের জন্য টি ব্যাগটা দেওয়ার পর আমি এটাকে গরম করতে দিয়ে দিয়েছি। 30 সেকেন্ড পর এটা পুরোপুরি রেডি। এখন আমি টি ব্যাগ দুটোকে চেপে উঠে নিব। যেহেতু আমি রেকর্ড করছি, মোবাইলটা হাতে থাকার কারণে আমি আসলে ইজিলি কোনো কিছুই করতে পারছি না। একটা বাটিতে এই টি ব্যাগ দুটো উঠিয়ে নিয়ে আমি লিকারটা ওখান থেকে চেপে বের করে নেব।
অফ ক্যামেরায় হলে কিন্তু আমি এই বাটিটাও ইউজ করতাম না, একটা স্পুন দিয়ে টি ব্যাগগুলোকে কাপের মধ্যেই চাপ দিলেই বাকি যে চাটুকু ছিল সেটুকু বের হয়ে চলে আসে।
এখন চায়ে আপনারা যেটা যেভাবে পছন্দ করেন, দুধ যতটুকু পছন্দ করেন বা চিনি যদি পছন্দ করেন সেটা নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 2 চা চামচের মতো মিল্ক পাউডার অ্যাড করব, আর 1 চা চামচের মতো আমি কফি মেট ইউজ করব। অনেকের কাছে ব্যাপারটা একটু অবাক লাগতে পারে যে চায়ের মধ্যে কেন কফি মেট। আমার কাছে কেন জানি কফি মেট ক্রিমারটা দিয়ে, আর্টিফিশিয়াল ক্রিমার, এইটা দিয়ে চাটা খেতে খুব ভালো লাগে। পার্সোনাল চয়েস সম্পূর্ণ, এটা যে আপনাদেরকে দিতে হবে তা না, কিন্তু খেয়ে দেখবেন কখনো যদি মনে হয় ভালো লাগবে। আর আমি খুব সামান্য একটু চিনি দিব, যেহেতু ব্রেডের সাথে খাবো। সো অন্য সময় হলে আমি চিনিটাও অ্যাভয়েড করি, কিন্তু ব্রেডের সাথে খাবো তাই একটু সামান্য একটু চিনি নিয়ে ব্যালেন্স করে নিলাম চাটাকে। ব্যাস, আমার মজাদার চা রেডি, ঝটপট, কোনো হাঁড়িও নষ্ট হয়নি, সো খাটনিটাও কমে গেল। এখন মজা করে বসে বসে এক কাপ চা এনজয় করব।
আর ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।